বয়স হলো না দু কাটি, মেয়ে আমার কটকটি।
তাও সত্য।
তো hello guys, welcome to my channel. আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো কেমন আছো তোমরা? তোমাদের সকলকে মনোরঞ্জন দিতে আবারও বান্দা হাজির। তা ঠিকই শুনেছো, প্রথমেই যেটা বলেছিলাম, বয়স হয়নি দু কোটি, মেয়ে আমার কটকটি। এখানে কথা হচ্ছে যে দেখো দেখো, না দেখলে বুঝতে পারবো না, আমি মুখে বলে কল্পনা করতে পারবো না। দেখো একবার তোমরা।
বয়ফ্রেন্ডকে চেক করার জন্য বান্ধবীকে নাম্বার দিয়েছিলাম।
সর্বপ্রথম কথা, তোরা বয়ফ্রেন্ড পেলি কোথায় এই বয়সে? দুধু খাওয়ার বয়সে বয়ফ্রেন্ড, সাবাস।
আজকে ওদের গায়ে হলুদ, মানে গায়ে হলুদ।
Eu tô fudendo, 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 fudendo.
এই এই, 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 এটা কি লাস্ট? এটা কি করলি তুই? এটা মানে কি? এটা মানে তুই জানিস? এটা করার মানে কি? উফ, আমাদের সমাজ কাদের জন্য পানি বাঁচাচ্ছে? এই এদের জন্য পানি বাঁচাচ্ছে।
ঠিক বলেছো।
এটা বললে আমি হতভম্ব হব না যে এরা এটা মানেও ঠিক করে জানে না এরা, কিন্তু সবাই অনেকজন আর ভিডিও দেখেছে বড়রা এরকম করছে, কুল দেখানোর জন্য জাস্ট এটা করে দিয়েছে, কিন্তু আসলে এটা এরা মানেই জানে না এটার মানে।
ঠিক বলেছো।
ও কাকিমা, ওরকম করছো কেন? তোমায় কেউ লাঠি গুঁজে দিল নাকি? এ তো যে দেখবে এই ভিডিওটা মনে করবে যে পিছনে লাঠি গোজা আছে, ওই জন্য ওরকম করছে। লোক ভাইরাল হওয়ার জন্য কি কি করে।
শয়তানের।
ভাই ভাই ভাই, উপরে ঠেলা দেন না ভাই, ঠেলা দেন না ভাই। একটা শেয়ার একটা লাইক, একটা শেয়ার একটা লাইক ভাই।